আচ্ছা বলুন, মুনাফিকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে যা বুঝেছে তাই বলেছে। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক। ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফিকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফিকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজার সালাত আদায় করাবেন। আল্লাহ রাসূল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রাসূলের। তা আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার, জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রাসূল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার। তখন আল্লাহ রাসূল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রাসূল বলেছেন, তখন হযরত ওমরের মনটা খুব খারাপ, ইস আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রাসূলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রাসূল জানাজার সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজার সালাত আদায় করলেন, মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন, মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জা বোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রাসূলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজার সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআনে আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর 84। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কোশ্চিন কালে আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না।
কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো? হ্যাঁ, হযরত ওমর। কেন? এই কারণে হতো হযরত ওমর, তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপে আনা যাবে না। হযরত ওমর বলেছিলেন আল্লাহ রাসূল মুনাফিকদের জানাজা যাবেন না। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আরে মুনাফিকদের জানাজা পড়বেন না, এটা তো পড়বেন না, ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবর পর্যন্ত দাঁড়াতে পারবেন না। এই তো সেই মুর্শিদাবাদ, যার ইতিহাস আজও পর্যন্ত স্কুল কলেজে পড়ানো হয়। এই সেই মুর্শিদাবাদ, যে মুর্শিদাবাদের মাটিতে জন্ম হয়েছিল নবাব সিরাজউদ্দৌলা। মনে আছে ব্রিটিশরা যখন বিল পাস করেছিল পার্লামেন্টে, ইতিহাস পড়ে দেখবেন, মুসলমান দাড়ি রাখলে কর লাগবে, মুসলমান নামের আগে মোহাম্মদ লিখলে কর লাগবে, মুসলিমরা পাঞ্জাবি পরে ঘুরলে তার কর লাগবে, মুসলিমরা একটা দুটোর বেশি বাচ্চা হলে তার কর লাগবে, মসজিদ বানাতে গেলে কর লাগবে, মাদ্রাসা তো দূরের কথা। এইরকম ভাবে মুসলিমদের বিপক্ষে যখন ব্রিটিশ সরকার যখন বারবার পদক্ষেপ নিচ্ছিলেন, নীল চাষিদের কাছ থেকে মেরে ধরে জোর করে অধিক কর আদায় করার সিদ্ধান্ত যখন নেওয়া হচ্ছিল, এই নবাব সিরাজউদ্দৌলা ব্রিটিশকে দেশ ছাড়া করার জন্য নদিয়ার পলাশির আমবাগানে যুদ্ধ ডেকেছিলেন। মনে আছে এটা? পলাশির আমবাগানে যুদ্ধ তো জয়লাভ করেছিলেন না, হারতে হয়েছিল, হারতে হয়েছিল। আপনি নিশ্চয়ই এটাও জানেন যে নবাব সিরাজকে পলাশির আমবাগানকে মার খেয়ে চলে আসতে হয়েছিল। সব থেকে বড় যে লোকটার হাত ছিল তার নাম হচ্ছে মীর জাফর আলী, পাক্কা বদমাইশ লোক। এ থাকতো নবাবের সাথে, এ থাকতো নবাবের কাছে, নবাবের খেত, নবাবের ঘোড়ায় চড়ত, নবাবের বাড়িতে বসবাস করত, কিন্তু নবাবের সঙ্গে তার অঙ্গীকারবদ্ধ ছিল যে আমাদের গোপন তথ্য যা কিছু হবে ব্রিটিশদের কাছে পৌঁছানো যাবে না। পলাশির আমবাগানে ওদেরকে আমরা রণকৌশলের মাধ্যমে পরাজয় করবই, তবে ছাড়বো, ওদেরকে বাংলা ছাড়া করব, ভারত ছাড়া করে দেবো ব্রিটিশকে। আজকে নদিয়ার পলাশির আমবাগানে তার ফলাফল হবে। আর এই বেঈমান বিশ্বাসঘাতক মীর জাফর আলী সমস্ত নবাব সিরাজউদ্দৌলার কথাবার্তারা ব্রিটিশদের কাছে গিয়ে চালান করে দেওয়ার ফলে ব্রিটিশরা নবাব সিরাজের সমস্ত গোপন তথ্য জেনে যাবার পরে নবাব সিরাজকে এবং তার দলবলকে মারতে সুবিধা হয়েছিল।
আমি প্রথম যখন বক্তব্য জগতে বক্তব্য রাখতে আসি, তখন বক্তব্য রাখতে রাখতে একাধিক বক্তব্যতে বলেছি যে ডাক্তার জাকির নায়েককে দেশ থেকে তাড়ানো হয়েছে, এর জন্য ভারতবর্ষের সরকার তিনি দায়ী। আমি কথা একাধিকবার বক্তব্যতে বলেছি, ডাক্তার জাকির নায়েককে দেশ ছাড়তে হয়েছে অমিত বাবু এর জন্য দায়ী, একথা আমি বলেছি। ডাক্তার জাকির নায়েককে বক্তব্য দেওয়া হয়নি, মুম্বাই থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, এর জন্য দায়ী হয়তো আমাদের দিলীপ বাবু। এরকম অনেক বক্তব্য রেখেছি। তারপরে ওনার ব্যাপারে বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন জ্ঞানী গুণী, ওনার সঙ্গে যারা পিস টিভিতে কাজ করতেন তাদের সাথে সেই সমস্ত আলেমদের সঙ্গে কথাবার্তা বুঝে আমি যা বুঝলাম তাতে করে ডাক্তার জাকির নায়েক এই দেশ ছাড়তে নরেন্দ্র মোদীর যত না অবদান, যত না হাত রয়েছে, অমিত বাবুর যত না হাত রয়েছে, দিলীপ বাবুর যত না হাত রয়েছে, তার থেকে ওই লোকটাকে দেশ ছাড়ার পিছনে সব থেকে বড় হাত রয়েছে দাড়িওয়ালা, টুপিওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা মোনাফেক হুজুরদের। এই মোনাফেক হুজুররা বাংলাদেশের প্রখ্যাত আলেম, সকলেই জানেন, নাম হলো তার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। ইন্ডিয়া কারুর বউয়ের শাড়ি ধরে টেনেছে, কারুর মেয়ের ওড়না ধরে টেনেছে, ও কেন ভিসা পায় না? তসলিমা নাসরিন একজন ব্যভিচারিণী মহিলা, সে ভারতবর্ষে আসার ভিসা পায়, আর আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভিসা পায় না। কেন? কি তোমার সর্বনাশ করেছে? ভিসা পায় না। এই বিশ্বাসঘাতক মুনাফেক, দাড়িওয়ালা, বড় পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা, পীর ফকির হুজুর, এই মুনাফেকদের দলেরা এদেরকে ভিসা আটকে দেয়। সব সময়তে গিয়ে অভিযোগ করার কারণে এদের ভিসা থেকে বঞ্চিত করা হয়। ইসলামের সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? এই কোন দিকে পানির বোতল দেখেননি চোখে? আমার দিকে ফিরতে হবে, পানির বোতল দেখছে, এদিকে ফিরুন। ইসলামের তাহলে সব থেকে বড় সর্বনাশ করেছে কারা? মুনাফিকরা। এবার আপনাদের একটা একটা করে কোরআনের আয়াত বলছি, আর আমার যদি কোথাও মিস হয়ে যায় পিছনে আলেম ওলামারা বসে আছে, আমাকে নক করবেন, কোনো অসুবিধা নেই, এখনই নক করবেন, স্টেজেই নক করবেন যেটা আপনি ভুল বলে দিলেন। এক, পৃথিবীর সব থেকে বড় পাপ, হাদিস এবং কোরআনে 70টা কাবিরা পাপ খুঁজে পাওয়া যায়। কটা? 70টা। তার প্রথম নম্বরে শিরক, পৃথিবীর সব থেকে বড় কাবিরা পাপ। কি নাম? শিরক, তাই তো? দ্বিতীয় বড় পাপ আমি সিরিয়াল বাই বলতে পারছি না, তবে দ্বিতীয় বড় পাপ ধরে নেন এতিমের মাল অন্যায় ভাবে আত্মসাৎ করা। তৃতীয় বড় পাপ পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করা। চতুর্থ বড় পাপ মিথ্যা সাক্ষ্য প্রদান করা। পঞ্চম নম্বর বড় পাপ যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যাওয়া। ষষ্ঠ নম্বর বড় পাপ সুদের টাকা খাওয়া। সপ্তম নম্বর বড় পাপ ব্যভিচারে লিপ্ত হওয়া। এইগুলো হচ্ছে পৃথিবীতে 70টা বড় পাপের ভিতরে সিরিয়াল বললাম 7টা। এগুলো হচ্ছে পাপের জগতে বড় বড় পাপ, আরো আছে। এবার আপনাকে বলছি, একটা লোক শিরিক করলো, একটা লোক শিরিক করলো, ও জাহান্নামে যাবে। দুই, একটা লোক পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করলো, ও জাহান্নাম যাবে। একটা লোক মদ পান করলো, ও জাহান্নামে যাবে। তবে এখানে যত আলেম ওলামা আছেন এবং আপনারা আছেন, আপনারা একজনে এটা প্রমাণ করে আমাকে দেখান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুশরিকদের ব্যাপারে এবং পিতামাতার অবাধ্যকারীর ব্যাপারে, সুদ পান করার ব্যাপারে, ঘুষ খাওয়ার ব্যাপারে, জেনা করার ব্যাপারে নির্দিষ্ট জাহান্নামের কোন জায়গা স্থান উল্লেখ করেছে যে এই জায়গাটায় মদ পানকারী থাকবে, এরকম একটাও নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুনাফিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, নিশ্চয়ই মুনাফিকরা তো নিকৃষ্ট পাপী যে ওদেরকে জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তলাতে রাখা হবে। শিরিক করেছে লোকটা জাহান্নাম যাবে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার করেছে, স্বাভাবিক গতিতে জাহান্নামে থাকবে। তবে যদি কেউ মুনাফিক হয় তাহলে জাহান্নামের কোথায় থাকবে? একেবারে নিচে, তাই না? চলুন এবার আপনাকে আর একটা কোরআনের আয়াত বলে দিই। আমি মোমতাজুল ইসলাম কোটি কোটি টাকা সুদ খেয়েছি, আমি মারা গেলাম আজকে রাতে, কাল জোহরের পরে আমার জানাজা হবে, আপনি জানাজা পড়লেন, ভালো করে বুঝবেন, আপনি জানাজা পড়লেন। আচ্ছা বলুন, মুনাফিকদের কেউ যদি মারা যায় তাহলে তার জানাজার নামাজ পড়া যাবে কি যাবে না? জানা আছে? একজনা বলছে যাবে, মানে যা বুঝেছে তাই বলেছে। মুনাফিকদের সর্দার ছিল কে? আব্দুল্লাহ ইবনে উবাই। ঘটনাটা ভালো করে শুনবেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকদের সর্দার, মারা গেল। মারা যাবার পর তারই বেটা, নাম তার আব্দুল্লাহ, আল্লাহর নবীকে সে বলছেন, আল্লাহর নবী, আমি চাইছি আপনার গায়ের জামাটা একটু খুলে দেন, আমার আব্বার কাফন হোক।
ভালো করে বুঝবেন, কার কার জন্য কাফনের জন্য জামা চাইছে? মুনাফিকদের সর্দার তার বাপ মারা গেছে, তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাটা খুলে দিলেন, যাও জামাটা নিয়ে যাও। হযরত ওমর তো রাগী মানুষ, হযরত ওমর রাগে একদম ফুলছে যে মুনাফিকদের একজন মারা গেল আর আপনি তার জন্য জামা খুলে দিচ্ছেন। জামাটা রেখে আসার পরে আব্দুল্লাহ আবার এসে বলছেন, আল্লাহ নবী আমি চাইছি আপনি আমার আব্বার জানাজা সালাত আদায় করাবেন। আল্লাহ রাসূল এইভাবে উঠলেন। যখন উঠেছেন, হাদিসে এসেছে, জিজ্ঞাসা করুন, পিছন দিক দিয়ে হযরত ওমর জামাটা ধরে রেখেছে এরকম ভাবে আল্লাহ রাসূলের। তা আল্লাহ রাসূল বলছেন, কি ব্যাপার, জামা ধরছো কেন তুমি? তখন হযরত ওমর বলছেন, আল্লাহ রাসূল আপনি কার জানাজা পড়তে যাচ্ছেন? ও তো মুনাফিকদের সর্দার। তখন আল্লাহ রাসূল বলছেন, আমাকে তো এই ব্যাপারে কিছু বলা হয়নি, তার মানে ওহী অবতীর্ণ হয়নি। এই কথা যখন আল্লাহ রাসূল বলেছেন তখন হযরত ওমরের মনটা খুব খারাপ, ইস আল্লাহ মানা করলো না আর আমি মানা করে দিলাম আল্লাহ রাসূলকে, এটা কঠিন ব্যাপার। আল্লাহ রাসূল জানাজা সালাত আদায় করালেন কার? মুনাফিকের। হযরত ওমর জানাজা সালাত আদায় করলেন মর্মে হাদিসের অংশে বোঝা যায়, ভালো করে বুঝবেন। আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ বাংলাদেশে তিনি বলেছেন যে হযরত ওমর ওই জানাজাতে উপস্থিত ছিলেন মর্মে বোঝা যায়। জানাজার পরেও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলের সামনে যেতে পারছেন না, ভয় করছেন, লজ্জা বোধ করছেন, নিজেকে ছোট মনে করছেন যে আল্লাহ যেখানে ওহী নাজিল করলো না, অথচ আমি হযরত ওমর একটা ছোট মাপের মানুষ, আমি আল্লাহ রাসূলের জামা ধরে টানলাম যে আপনি মুনাফিকদের জানাজা সালাত আদায় করবেন না। এই দেখুন কোরআনে আয়াত অবতীর্ণ হলো, সূরা তাওবা আয়াত নম্বর 84। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা। নবী, মুনাফিকদের ভিতরে যদি কেউ মারা যায়, কোশ্চিন কালে আপনি তাদের জানাজার সালাত আদায় করবেন না। কোরআনের আয়াত অবতীর্ণ হয়ে গেল। তার মানে হযরত ওমরের রায় কি আল্লাহর দরবারে, মানে তার জ্ঞানের পারদর্শিকতা আল্লাহর দরবারে মারাত্মক গুরুত্ব পেয়ে গেল, তাই না? এই জন্য আল্লাহ রাসূল কি বলেছেন, আমি চলে যাবার পরে যদি কেউ নবী হয় বা যদি কেউ নবী হতো, কে হতো? হ্যাঁ, হযরত ওমর। কেন? এই কারণে হতো হযরত ওমর, তার জ্ঞানের পারদর্শিকতা ওজন করে মাপে আনা যাবে না। হযরত ওমর বলেছিলেন আল্লাহ রাসূল মুনাফিকদের জানাজা যাবেন না। আল্লাহ রাসূল জানাজা পড়ালেন, কোরআনের আয়াত অবতীর্ণ হলো, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরিহি। আরে মুনাফিকদের জানাজা পড়বেন না, এটা তো পড়বেন না। ওয়ালা তাকুম আলা কবরিহি, আপনি তাদের কবর পর্যন্ত দাঁড়াতে পারবেন না। খুব হুঁশিয়ারি করে শুনুন, আপনার ভিতরে যদি মুনাফিকের ওই চিহ্নগুলো যদি থাকে, আপনার জানাজা পড়া পর্যন্ত হারাম। বুঝতে পারছেন মুনাফিক কত খাতারনাক চিজ? বুঝতে পারছেন? চলুন এইবার আর একটা কথা বলে দিই, কারণ আল্লাহ বলছেন, কারণ ইন্নাহুম কাফারু, নিশ্চয়ই তারা অস্বীকার করেছে, বিল্লাহকে, আল্লাহর সাথে, ওয়া রাসূলিহি, রাসূলের সাথে, ওয়া মাতু ওয়া হুম ফাসিকুন, এবং তারা মৃত্যুবরণ করেছে ফাসিক অবস্থায়। তাই এবার একটা কথা বলি, আমি লাখ লাখ টাকা সুদের খেয়েছি, আমি ব্যভিচার করেছি, আমি হারাম খেয়েছি, আমি কাউকে হত্যা করেছি, আমি মদ পান করেছি, আমি এক কথায় বড় বড় পাপীদের ভিতরে একজন। বলুন তো আমার জানাজা পড়া যাবে কি যাবে না? আমার জন্য দোয়া করা যাবে কি যাবে না? অবশ্যই যাবে। এ রাইট আপনার আছে, আপনি দোয়া করতে পারেন। কি নামাজ পড়লেন নিজে নিজে, আমি আপনার ভাই, আল্লাহ মোমতাজুল ইসলাম আমার ভাই, বড় বড় পাপ টাপ করেছিল, এগুলো আমরা সবাই জানতাম, তুমিও নিশ্চয়ই জানো, দয়া করে আল্লাহ তুমি আমার ভাইকে ক্ষমা করে দাও। এটা বলা যাবে কি যাবে না? বলা যাবে তো? অবশ্যই যাবে। পাপীদের জন্য ক্ষমা প্রার্থনা করা যাবে না? অবশ্যই যাবে। কিন্তু আল্লাহ তাআলা নবীকে বলছেন, এবার একটা আশ্চর্য কথা শুনুন, আমি জানি বৃষ্টি আসছে, তবে এই কথাটা রক্ষা করে তবে যাওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা বলছেন ইস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা করেন, আও লা তাস্তাগফির লাহুম, ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য একদিনে 70 বার যদি ক্ষমা প্রার্থনা করেন, কতবার? 70 বার। আল্লাহ তাআলা বলছেন ফালা ইয়াগফির আল্লাহু লাহুম, তারপরেও আমি মুনাফিকদের ক্ষমা করব না, কখনোই ক্ষমা করব না। আল্লাহ তাআলা নবীকে বলছেন ইস্তাগফির লাহুম, আপনি ক্ষমা প্রার্থনা করেন, আও লা তাস্তাগফির লাহুম, যদি ক্ষমা প্রার্থনা নাই বা করেন, ইন তাস্তাগফির লাহুম 70 মাররাতান, আপনি যদি মুনাফিকদের জন্য ক্ষমা প্রার্থনা করেন দিনে যদি 70 বার, কতবার? আল্লাহ বলছেন ফালাই ইয়াগফিরাল্লাহু লাহুম, কখনোই আমি আল্লাহ, আপনি নবী যদি 70 বার দোয়া করেন, ক্ষমা প্রার্থনা করেন, তারপরে আমি মুনাফিকদের ক্ষমা করব না। কি বুঝলেন আপনি? কিছু বুঝতে পারছেন? মাথায় কিছু ঢুকছে? তার মানে মুনাফিকরা এত খাতারনাক, নবী যদি তাদের জন্য দোয়া করে তবুও নবীর হাতটাও ফেরত দেওয়া হবে। আল্লাহ বলছে কথা।
তার পাপীদের জগতে কত বড় পাপী বুঝতে পারছেন এরা? আল্লাহু আকবার। এবার আপনাকে আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে এই, এখন মুনাফিকদের ব্যাপারে বলতে গেলে অনেক টাইম লাগবে। আচ্ছা শর্টকাটে বলে দিই, মুনাফিক দেখতে পাওয়া যায় কোথায় জানা আছে? কোথায় দেখতে পাওয়া যায়? এটাও তো খুঁজে পাওয়া যায়, তাহলে পাবো কোথায়? এটা তো খুঁজে দেওয়া উচিত। হ্যাঁ। আপনি সিনেমা হলে যান, সবাই শালি দুলা ভাই দুজনা ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে দিয়ে
20 कोस दूर से अगर कोई बच्ची रोते, माँ कहती है कि बच्ची सो जा, गब्बर सिंह आ जाएगा।
শোলে বইয়ের ডায়লগ শুনছে বসে বসে। যদি বলছেন আপনি দেখেন, আগে দেখেছি, যেটা সত্যি সেটা বললাম, আগে দেখেছি, যেমন মাদ্রাসায় টাদ্রাসায় পড়তাম না, সেগুলো তো মনে আছে, ভুলিনি। এখন শোলে বই দেখছে বসে বসে শালি দুলা ভাই, ওখানে মোনাফেক নেই, সবাই মজা মস্তিতে ব্যস্ত। সিনেমা হলে কেউ মোনাফেক আছে না? বাজার করতে যাবেন, বাজারে মোনাফেক নেই, সবাই আলু পেঁয়াজ বেগুন দাম দর করতে ব্যস্ত, তাই না? এখন আমি তো যা দেখতে পাচ্ছি মোনাফেক এখন 3-4টে জায়গায় সব থেকে বেশি বাসা বেঁধেছে। তার ভিতরে এক নম্বরে আল্লাহর ঘরে মসজিদের ভিতরে। যদি বলছেন এটা কেমন কথা, এই আপনাকে বলছি এদিকে ফিরুন। ফরজ নামাজ মসজিদে পড়া ভালো না বাড়িতে পড়া ভালো? ফরজ মসজিদে। আর ইমাম সাহেব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, রব্বি আইনি আলা যিকরিকা। যত রকমের আপনার জিকির আজগার আসে সব কিছু পড়লেন, তারপরে বাকি সুন্নত কোথায় পড়া ভালো? মানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় বৈজ্ঞানিক ছিলেন, তিনি ঠিক ধরেছেন যে এদের যদি মসজিদে সুন্নতের পারমিশন দিয়ে দেওয়া যায়, তাহলে কার বউ কোথায় যাচ্ছে আর কার ছেলে কি করে, কার জমি কেমন, কার মোটরসাইকেল কি কালারের, এইসব দুনিয়াবি কথা এরা বসে বসে টাইম নষ্ট করবে। ওই জন্য মসজিদে ফরজ নামাজ শেষ, বাড়ি চলে এসো, বাড়িতে সুন্নতের জন্য প্রস্তুতি নাও। আর আমরা মসজিদে তো সুন্নত পড়ি পড়ি, আর বসে বসে 4-5 জন বুড়া মিলে বলছে একটা কথা বলবো তোকে। বলছে কি? ওই যে মমতাজি মৌলবি কি করে মোটরসাইকেলটা কিনলো বলতো? তা আরেকজন বুড়ো তখন বলছে তুই শুনিস নি? বলছে না জানিনি তো। যে কলকাতায় কাজে গিয়েছিল সারা 5 লাখ টাকা ঝেড়ে নিয়ে এসছে। ও যে ঝেড়ে নিয়ে এসছে তোমার বাপ দেখতে গিয়েছিল? হ্যাঁ? একটা বইয়ের স্বামী মারা গেছে, তা তার কাগজপত্র ঠিক করছে, ডেথ সার্টিফিকেট তুলবে এটা ওটা, তা 4-5 বার ও বহরমপুরে যাচ্ছে আর আসছে, সপ্তাহে 3-4 বার। তা চায়ের দোকানে কিছু লোক, বয়স্ক লোক, বুড়ো লোক বসে বসে বলছে কি ব্যাপার, আগে ঘরে থাকতে এখন কেন বারে বারে যাচ্ছে? আরেকজন তখন বলছে দেখ মনে হয় কোনো কট লাইন টাইন করেছে। তো ও যে কট লাইন করেছে তুমি দেখতে গিয়েছিলে? হ্যাঁ? এই হচ্ছে পাক্কা মুনাফিক। একে পাক্কা থেকে। ওই জন্য বলেছি যে মসজিদের ইমাম সাহেবের এটা দায়িত্ব হবে। ইমাম সাহেব তো বেচারা পরের অধীনে থাকে, ওকে দায়িত্ব দিলে বিপদ হয়ে যাবে। অন্তত পক্ষে এই সিস্টেমটা চালু করবেন, এই গরমের দিন আসছে, নামাজ পড়া শেষ 4 মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। কি বললাম বুঝলেন? 3 থেকে 4 মিনিটের মধ্যে পাকা টাকা সব বন্ধ। শুধু ইমাম সাহেবের ঘরে ওর প্রয়োজন মতো ব্যবহার করবে। মসজিদের পাকা চালিয়ে কার বউ কোথায় যায়, কার গরু হারিয়ে গেছে, কার কে মোটরসাইকেল কিনেছে, কে রাস্তার ধারে জমি কিনেছে, তোমার কি বাপের ঠিকাদারি লোক আছে নাকি? এই মসজিদ আপনাদের দিকে আলোচনা করে সব, এসব মুনাফেক, মুনাফেকের দল। আর আমি তো ইমাম সাহেবদের বলেই দিয়েছি, তোমার চাকরির যদি কোনোদিন 12:30 বাজে, তো ওই লোকটার জন্য বাজবে যে লোকটা তোমার কাছে বসে সারাদিন ঘুজুর ঘুজুর সতীনের মতো গল্প করে, আর তোমার ভাত আর ওর ভাত ভাগ করে করে খায়, গলায় গলায় মিল, তোমার গোপন তত্ত্ব সব ও জানে। তোমার চাকরি যদি কোনোদিন যায়, ওই লোকটার কারণেই তোমার চাকরি সর্বনাশ হবে। ওই জন্য বলছি পীড়িত করা বন্ধ করুন। ইমাম সাহেব ভাইদেরকে বলছি, আমার কথা হয়তো মানে বয়স কম, শুনতে খারাপ লাগছে, কিন্তু কথা অতীব বাস্তব, একদম বাস্তব। আশ্চর্য ব্যাপার। আল্লাহ তুমি আমাদেরকে মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন, বলুন আমিন, আমিন। মুনাফিক সাংঘাতিক জিনিস। চলো আর একটা শব্দের একটু ব্যাখ্যা করে দিই, যদি অসুবিধা মনে হয় গায়ে টায়ে পানি পড়ে একটু সরে বসবেন, বিশৃঙ্খলা করবেন না। এবং দেখুন একটা কথা বলি, হয়তো এরকমও হতে পারে যে সলুয়াদের আজকে পরীক্ষা চলছে, তাই না? পাড়ায় কেউ অসুখে পড়ে থাকলে আমরা কি বলি? ঠিক হয়েছে শালা বড্ড বাড়াবাড়ি করছিলে, বলি না? 3-4 মাস বিছানায় শুয়ে আছে, কি বলি? ঠিক হয়েছে বড্ড বাড়াবাড়ি করছিলে, পাগল। ঠিক হয়নি। যার পরীক্ষা যত কঠিন তার ফলাফল তত ভালো। ও এক বছর যাবৎ বিছানায় পেচ্ছাপ পায়খানা করছে, মানে এটা ভেবে নিতে হবে আল্লাহ ওর জন্য জান্নাতের বড় একটা অংশ রেডি করে রাখছে। কি বললাম বুঝলেন? তা আজকে হয়তো আপনাদের পরীক্ষাটা একটু কঠিন হচ্ছে, ধৈর্য ধরুন, হয়তো এর থেকে রেজাল্ট অনেক ভালো হতে পারে। হয়তো কাল সকালবেলা কেউ দেখবেন চাচা গাড়ি করে এসে বলছে সোশ্যাল মিডিয়াতে দেখে 5 লাখ টাকা নিয়ে এসেছি, জাকাতের টাকা সলুয়া মাদ্রাসায় দেবো, হতেও পারে, টিকিট লেগেও যেতে পারে। যাই হোক, তার মানে আপনারা অসহ্য হয়েন না, বসে যান।